নাঙ্গলকোটে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার পেরিয়া ইউনিয়ন সাঈদী ভক্ত পরিষদের উদ্যোগে বিশ্ব বরেণ্য আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর প্রথম শাহাদাত বার্ষিকী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল বুধবার বিকেলে শ্রীফলিয়া বাজারে অনুষ্ঠিত হয়েছে। জামায়াতে ইসলামী পেরিয়া ইউনিয়ন সাবেক সভাপতি হাফেজ জিয়াউল হক জিয়ার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান সাংবাদিক শহীদুল্লাহ মিয়াজি। ইসলামী ছাত্র শিবির নাঙ্গলকোট উপজেলার সাবেক সভাপতি আফজাল হোসাইন মিয়াজির সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক chairman ABM Abul Kashem, Nangalkot press club সাংগঠনিক সাংবাদিক কেফায়েতুল্লাহ মিয়াজি, নাঙ্গলকোট পৌরসভা জামায়াতের সেক্রেটারি হারুনুর রশিদ, শ্রীফলিয়া বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি মোবারক হোসেন খান, জামায়াত নেতা নুরুল আমিন আজাদ, সোহরাব হোসেন মজুমদার, মাওলানা সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী পেরিয়া ইউনিয়ন সাবেক সেক্রেটারি রফিকুল ইসলাম মজুমদার, শ্রীফলিয়া দাখিল মাদ্রাসা সিনিয়র শিক্ষক মাওলানা আলাউদ্দিন, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মিজানুর রহমান, হাফেজ মহিউদ্দিন, সাবেক ছাত্রনেতা জোবায়ের হোসেন মজুমদার, আশারকোটা ওয়ার্ড জামায়াত সভাপতি মোহাম্মদ সোহেল, সেক্রেটারি মোবারক হোসেন, সাবেক সভাপতি মহিউদ্দিন শিপন, শিবপুর ওয়ার্ড জামায়াত সেক্রেটারি মেহেদী হাসান সহ আরও অনেকে।
বিশেষ করে স্মরণ করছি আবু সাইদ, যে বুক চিতিয়ে দিয়েছে, যার বুকে গুলিবিদ্ধ হওয়ার কারণে সারা বাংলাদেশের ছাত্র জনতা ফেঁসে উঠেছে। সেই ফেঁসে ওঠার মাধ্যমে আমরা পেয়েছি একটি দিন স্বাধীন বাংলাদেশ। আমরা দম ভরে, আমরা বুক ভরে নিঃশ্বাস নিতে পেরেছি। আজকে এই স্মরণ সভা থেকে আমরা সেই আবু সাইদ মুগ্ধ সহ, ওয়াসিম, শাকিল পারভেজ সহ যারা শাহাদাত বরণ করেছে তাদের স্মরণ করছি।
দেশ থেকে পালিয়ে যেতে বলি নাই। জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল 7 থেকে 8 দিন আগে। 7-8 দিন পরেই কিন্তু তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আজকে সাইদি হুজুরকে বললে শেষ হবে না, শেষ করা যাবে না। আজকে আমাদেরকে অনেক তোকমা দেওয়া হচ্ছে, জেনে আপনারা খুশি হবেন। আমার গ্রাম 5 তারিখ রাত্রে আমি পাহারা দিয়েছি, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, সকলের বাড়ি আমি পাহারা দিয়েছি, কেউ যেন একটু আঁচড়ি দিতে না পারে। কয়েকবার হামলা করার চেষ্টা চালানো হয়েছিল।
নাঙ্গলকোট সরকারি কলেজের সম্মানিত প্রিন্সিপাল, ওনার গাড়িটা সোনার ছেলেরা লাঠি পিটা করে ভেঙে দিয়েছে। আমি জামাত ইসলামী নাঙ্গলকোট পৌরসভার সেক্রেটারি হয়ে ছাত্র শিবিরের ছেলেদেরকে সাথে নিয়ে ওনার গাড়িটা লাকসামে পৌঁছে দিয়েছি। তাহলে আমরা আজকে এই প্রোগ্রাম থেকে বলে দিতে চাই, চাঁদাবাজ, লুটতরাজ, দুর্নীতিবাজ, স্বৈরাচার, জেনাকার বিচারের মধ্যে দুই নম্বরে যদি করতে চান, তাহলে এখানে থাকার দরকার নেই।
আমার কাছে আমরা অনেকেই খুব মানে ফুরফুরে মেজাজ, সকলের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় যে আমরা সদ্য অনেক বড় একটি বোঝা আমাদের কাছ থেকে অপসারিত হয়েছে, ঠিক না? এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার 2008 সালে আমাদের উপরে নাজিল হয়ে 2024 সাল পর্যন্ত আমাদের উপরে যে গণহত্যা চালিয়েছে, যে বর্বরোচিত হত্যা চালিয়েছে, এদেশের আলেম ওলামাদের উপরে যে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, জনগণকে যে পরিমাণ কষ্ট তারা দিয়েছে, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা বিরল, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমাদের আজকে যার স্মৃতি নিয়ে আমরা এখানে এসেছি, আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব শুধু বাংলাদেশের নয়, সারা পৃথিবীর মুসলিম উম্মার একটা সম্পদ ছিলেন তিনি। তাকে যে তকমা দিয়ে এই স্বৈরাচারী সরকার কারাগারে নিক্ষেপ করেছিল, এটা অত্যন্ত ঘৃণিত এবং তাকে জুডিশিয়ালি কিলিং করা হয়েছে। তাকে উনি ওই দিনও, যেদিন উনি মৃত্যুবরণ করেছে বলে তারা প্রচার করেছে, ওই দিন সকালবেলা আমরা ওনাকে সুস্থ দেখেছি। আমরা মনে করি তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
করে ফাঁসি দেওয়া হয়েছিল। শেখ হাসিনার অভিযোগ ছিল এই লোকটির গুলিতে তার বাবা মারা যায়। শেখ হাসিনা বলেছিল যে তার ফাঁসি জল্লাদ দিবে না, জল্লাদ দিলে আমি শান্তি পাবো না, তাকে আমি জবাই করব। আমি সেখানে জেলখানায় তাদের মুখে শুনেছি যে পুরান ঢাকার যেদিন তাকে ফাঁসি দেওয়ার কথা সেদিন বিদ্যুৎ নিয়ে গিয়ে হয়েছিল। সে গাড়িতে করে কেন্দ্রীয় কারাগারের ভিতরে ঢুকেছে। জল্লাদদেরকে দিয়ে তার হাত পা বেঁধে রাখা হয়েছে, বেঁধে তার যে ফাঁসির আসামিদেরকে রাখা হয় আপনার কন্ডম সেলে, সেই কন্ডম সেলের ভিতরে তাকে যেভাবে গরুকে জবাই করার জন্য হাত পা বাঁধা হয়, ঠিক সেভাবে হাত পা বেঁধে তাকে শোয়াই রাখা হয়েছে। আর শেখ হাসিনা নিজ হাতে তাকে ছুরি চালিয়েছে। আপনারা শেখ হাসিনাকে কিভাবে চেনেন? সে হচ্ছে একটা দানব স্বৈরাচার বললে তার জন্য কম হবে। তাকে নিন্দা জানানোর মতো এখনো কোনো নতুন শব্দ আমি খুঁজে পাইনি। সারা দেশে চোর গুন্ডার আসর বসিয়েছে। শামীম ওসমান এক চোর, আমাদের এই আসনের যিনি এমপি ছিলেন লোটাস কামাল, তিনি আরো একটা বড় চোর।
আপনারা জানেন, এই লোটাস কামাল শেয়ার বাজার থেকে হাজার কোটি টাকা লুটপাট করেছে। তার বাবা ছিল এলাকার চোর। এবং আপনারা জানেন, এই যে টিনের উপরে যে স্ক্রু ড্রাইভার আছে, স্ক্রু দিয়ে ঘরের টিন খুলে, এবং একসময় মাটির ঘর ছিল, ঘরের নিচে দিয়ে শিং দিয়ে ঘরে ঢুকে কি করতো? চুরি করতো। ওই চোরের বয়ান শুনতে হয় আমাদেরকে। ওই চোরেরা আমাদেরকে বয়ান শোনায়, বাণী শোনায়, সাঈদী সাহেব চোর, সাঈদী সাহেব যুদ্ধাপরাধী। এই চোরদের মুখে আমরা বাণী শুনতে হয়েছে আমাদেরকে 15 বছর। কথা বলতে পারিনি আমরা। কোথাও কথা বলতে গেলে মনে হতো যেন না জানি এখান দিয়ে আবার আওয়ামী লীগের কোন প্রেতাত্মা বসে আছে, আবার আমাকে টুটি চেপে ধরবে। এই গত এক মাস থেকে যে লড়াই চলেছে, এই লড়াইতে এক মাস ঘরে ঘুমাতে পারিনি।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।